এ দেশ আমার গর্ব এ মাটি আমার কাছে সোনা এখানে মুক্তির লক্ষ্যে হয় মুকুলিত আমার সহস্র সাদ সহস্র বাসনা এখানে আমার পাশে হিমাচল কন্যা কুমারিকা অলঙ্ঘ প্রাচীর ঐক্য প্রতিজ্ঞা পরীক্ষা দুর্ভিক্ষ পীড়িত দেশ রক্তচক্ষু রাজার শাসন শকুনি বন্ধু শিথিল সিংহাসন সর্বাঙ্গে চিহ্নিত মৃত্যু সবের গলিত গন্ধ ছোটে প্রজাপুঞ্জ ওঠে আগুন লেগেছে ঘরে খড় সূর্য মাথার উপায়ে ভান্ডারে উঠাও খাদ্য শূন্য পেটে চাষবাস চুপ কারখানায় পড়েছে কুলুপ দোকানে দ্বারস্থ পিছনে করুন মূর্তি পথের কাহিনী গহন অরণ্য আরাকান সর্বশান্ত চোখে পড়ে বার হাতের শৃঙ্খল পলাতক প্রাণের সম্বল বিড়ম্বিত জীবনে আবার করুক ক্ষেত্র করা ঘাত করে পালাবার নেই কোনো গোপন দুয়ার সম্মুখে বিদ্যুৎ কদম ঘুম ভাঙে সম্মিলিত মুঠি অগ্নি বর্ণ চোখের ভ্রুকুটি মুহূর্তে হারায় দম্ভ দর্প তার হয় খুটি কুটি। গঙ্গার জোয়ারে সে লাগে ভলকার তীরের স্পর্শ চোখে নব সূর্যোদয় জাগে মুক্তি আজ বীর বাহু শৃঙ্খল মেনেছে দিগন্তে দিগন্তে দেখি বিস্ফোরিত আসন্ন বিপ্লব এখানে বিচিত্র সৌত মুক্তির একাগ্র লক্ষ্যে আসে আজকের তুরঙ্গ ইতিহাসে দেশপ্রেম বলগা ধরে পদক্ষেপ কেবলি চঞ্চল গ্রামে গঞ্জে শহরে বাজারে দুর্জয় সংকল্প নেয় হাজারে হাজারে মৃত্যু কীর্ণ পথে হই জড় নতুন জন্মের ডঙ্কা বাজে বিধনায় বৃদ্ধি থর থর এদেশ আমার গর্ব এ মাটি আমার চোখে সোনা আমি করি তারই জন্ম বৃত্তান্ত ঘোষণা